আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, উনচল্লিশ নম্বর ভিডিও ক্লিপ আমরা জানবো হাসান বিন আব্দুল কায়েস আল আনসারী খযরাজী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। তিনি যাকওয়ান বিন আব্দুল কায়েস বিন খালদা তুশিমালাইন আল আনসারী, তিনি দুই আকাবা, আকবা আকবাউলা এবং বাসানিয়া, যেটা মিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন, হাজির ছিলেন দুই আকাবাতেই। এবং মদিনা থেকে তিনি মদিনা থেকে বের হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, তার সঙ্গে মক্কায় এসে অবস্থান করেন। তাকে বলা হতো মহাজেরি আনসারি, আনসারি মহাজেরি হিজরতকারী এবং আনসারি সাহাবী মদিনার। বদরের যুদ্ধে তিনি সামিল হয়েছেন, বদরই তিনি সাহাবী। ওহুদের যুদ্ধে তিনি শহীদ হন, ওহুদের যুদ্ধে শহীদ হন। আর তা ছিল হিজরতের বত্রিশ মাস মাস পার হওয়ার পরে। এটা ইবনে সাদ উল্লেখ করেছেন তার তাবাকাতে তিন নম্বর খণ্ড পাঁচশো তিরানব্বই পৃষ্ঠায়। ইবনে আসির উসদুল গাবা কিতাবে ফি মারিফাত সাহাবা দুই নম্বর খণ্ড তিনশো দশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন, যাকওয়ান বিন কাইস বিন খালদা বিন মুখাল্লাদ বিন আমের বিন জুরাইক আল আনসারি আল খজরজি আজ-জারকি আকবা উলা এবং আকবা সানিতে শামিল হয়েছেন, উপস্থিত ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়াত করেন বা আকবা আকবা উলা এবং আকবা সানিতে মিনায়, উভয়টাতে তিনি ছিলেন। তিনি মদিনা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরত করেন মুহাজির হিসেবে আল্লাহ রসুলের কাছে এবং মক্কা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকেন। তাকে আনসারি মুহাজিরি বলা হয় এবং তিনি বদরে শরীক হয়েছেন বদরের যুদ্ধে এবং ওহুদে শহীদ হন। এই কথাগুলো উল্লেখ করেছেন ইবনুল আসির, যেটা আমি আগে উল্লেখ করেছি, রেফারেন্স দিলাম। ওয়াকিদি বলেন যে তিনি ওই ব্যক্তি যিনি প্রথমে মুসলিম হয়ে মদিনায় গমন করেন। যাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের যুদ্ধে শহীদ হন। আবু নাঈম মারিফাতে সাহাবা মারিফা উল্লেখ করে সাত নম্বর খণ্ড তিনশো সাতাশ পৃষ্ঠায়। ইবনে শাহাব জুহুরি এবং ওরওয়া রহিম রহিমাহুল্লাহ ইবনে শিহাব জুহরি এবং উরওয়া, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু ভাই, তিনি সাহাবী না, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের ছেলে এবং তার শাগরেদ, মেইন শাগরেদ, উভয় উল্লেখ করেছেন যে যাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের শহীদদের মধ্যে একজন অন্যতম। ইবনে ইসহাকও মাগাজির মধ্যে উল্লেখ করেছেন তার কিতাব মাগাজে যে উহুদের শহীদদের মধ্যে তিনি একজন ছিলেন। তাহজিব সিরাত ইবনে ইসহাক ইবনে হিশাম, ইবনে হিশামের এই কিতাব তিন, তিন নম্বর খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা। হাফেজ যাহাবি ও তিনি উল্লেখ করেছেন যে তিনি উহুদের শহীদদের মধ্যে একজন ছিলেন। সিয়ার আলাম নুবালা এক নম্বর খণ্ড একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।